নমস্কার, আমি Paritosh Sapui, Indian coin mill Paritosh. আজ আপনাদের যে স্টিলের কয়েন 50 পয়সা আপনারা দেখছেন, এই কয়েন দুটির বিষয়ে জানাবো। এই কয়েনের বর্তমান কী দাম যাচ্ছে সঠিক আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। এবারে আপনাদেরকে যে ডান্ডি মার্চের 50 পয়সার কয়েন আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনের অরিজিনাল তথ্য আমার ভিডিওতে আপনারা পেয়ে থাকবেন। আমি কোনো ফেক ভিডিও করি না বন্ধুরা, আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আর আপনাদের কাছে এরকম ধরনের যদি কয়েন থাকে তাহলে আপনারা আমি কি বলছি মন দিয়ে ভিডিওটা কেটে দেখবেন না, কেটে দেখলে অনেক কিছু ভিডিওর মাধ্যম থেকে জানতে পারবেন না, যেহেতু আপনারা ভিডিওটা কেটে দেখছেন। আর যারা ভিডিওটা কেটে দেখবেন না তারা অনেক কিছু বুঝতে পারবেন। ওর জন্যে আপনাদেরকে জানাচ্ছি যে এই যে কয়েনের বিষয়ে জানাবো, মন দিয়ে শুনবেন। আপনাদের কাছে যদি থাকে এই কয়েনের বর্তমান দাম সম্পর্কে আপনারা সঠিক তথ্য পেয়ে থাকবেন আমার এই ভিডিওর মাধ্যমে। 1947 1997 যে কয়েনটা আমার হাতে আছে দেখছেন, ডান্ডি মার্চ 50 বছর, স্বাধীনতার 50 বছর ডান্ডি মার্চ 50 পয়সার যে কয়েনটা আমার হাতে আছে, এই কয়েনের দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। এই কয়েনের মেটাল ছিল ফেরাটিক স্টিল, ওয়েট ছিল এই কয়েনটার, মন দিয়ে শুনবেন, 3.79 গ্রাম, আর সাইজ ছিল 22 mm। এইবারে আপনারা অনেকেই জানেন যে আমার হাতে যে কয়েনটা আছে, আর প্লাস হচ্ছে আমাদের যে ভারতবর্ষের চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট, আপনারা অনেকেই জানেন। আর যারা জানেন না তারা ভিডিওটা মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। যেহেতু ভিডিওটা তেমন বড় হবে না, তাও আপনাদেরকে একটু জুম করে, কেন এখানে কিছু বোঝানোর বিষয় আছে। এই কয়েনের ভালো দাম এখন যাচ্ছে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। বন্ধুরা মন দিয়ে শুনবেন। এই যে 1947 আর 1997, ঠিক এই জায়গাটায় মিন্ট মার্ক থাকে, তাহলে আপনারা জানবেন যখন এখানে যখন ডায়মন্ড মার্ক থাকবে, আমার যে পেনের নিপিলটা আপনারা দেখছেন, এখানে যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। আর যখন কোনো মিন্ট মার্ক থাকবে না, এই দেখুন দুটো কয়েনে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। আমার যে পেনের নিপিলটা আছে ফলো করে দেখুন। আর যখন এখানে একটা তারা চিহ্ন থাকবে তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্টের কয়েন।
আর যখন এখানটায় একটা রাউন্ড শেপে গোল ডট থাকবে তখন আপনারা ভাববেন নয়ডা মিন্টের কয়েন। তাহলে আপনারা মিন্ট মার্ক সম্বন্ধে বুঝে গেলেন। এইবারে আপনাদেরকে কয়েনের বর্তমান দাম সম্পর্কে জানাচ্ছি। এই যে কয়েনটা আপনারা দেখছেন এটা ক্যালকাটা মিন্টের কয়েন। ক্যালকাটা মিন্টের কয়েনটার দামটা আগে আপনাদের জানিয়ে দিই। ক্যালকাটা মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশানে 25 টাকা, are very fine কন্ডিশানে 50 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 300 টাকা। যে কয়েনটা এখন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখছেন। এইবারে আপনাদের জানাই, আমি যে দামটা বললাম এটা হচ্ছে কয়েন বুকে যে দামটা ফেলা সেই দামটার কথা। এবারে আপনারা যদি এই কয়েনটা বেচতে যান হয়তো এই কয়েনের দাম হয়তো উপরে উঠতেও পারে বা একটু নিচে নামতেও পারে। এবারে কীরকম নিচে নামতে পারে আপনাদের জানিয়ে দিই। ইউএনসি কন্ডিশানে আমি 300 টাকা বলেছি, আপনারা 250 টাকা হয়তো পাবেন। আর এক্সট্রা ফাইন কন্ডিশানে 75 টাকা বলেছি, আপনারা হয়তো এই কয়েনটার দাম 50 টাকা পাবেন। Are very fine কন্ডিশানে 50 টাকা বলেছি, আপনারা 35 টাকা পাবেন। আর ফাইন কন্ডিশানে বলেছি আপনাদেরকে 25 টাকা, আপনারা হয়তো এই কয়েনটার দাম 15 টাকা পাবেন। এবারে কেন এর বিষয়ে জানাচ্ছি, যেহেতু এই কয়েনটা যারা কিনবে আবার তারা এই কয়েনটা কালেক্টারদের কাছে নিয়ে গিয়ে বেচবে, দু হাত তিন হাত হয়, ওই জন্যে এই কয়েনটার দাম আপনাদেরকে যে দামটা বললাম এরকম দামে আপনারা পাবেন। এবার যদি এক্সিবিশানে গিয়ে বেচেন তাহলে ওই যে ইউএনসি কন্ডিশানে 300 টাকা দাম বলেছিলাম ওরকম দামে পাবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বোম্বে মিন্টের কয়েনটা। বোম্বে মিন্টের কয়েনটা এই যে আমার পেনের নিপিলটা দেখুন, যেখানে আছে এখানটা একটা ডায়মন্ড মার্ক থাকলে আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। তাহলে আপনাদের কাছে যদি বোম্বে মিন্টের কয়েন হয়, ফাইন কন্ডিশানে হচ্ছে 0, মানে 1 টাকাও দাম না। মন দিয়ে শুনবেন, কোনো যদি ভিডিওতে দেখে থাকেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যদি কোনো দাম বলে থাকে কোনো দাম নেই। Are very fine কন্ডিশানে পড়বে তোমার হচ্ছে 5 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হচ্ছে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 50 টাকা। এটা কয়েন বুকের দাম আপনাদেরকে জানাচ্ছি। এইবারে যদি আপনারা বেচতে যান, যেটা ইউএনসি কন্ডিশানে 50 টাকা দাম বলেছি, আপনারা হয়তো 30 থেকে 35 টাকা পাবেন। আর যেটা এক্সট্রা ফাইন কন্ডিশানে 10 টাকা বলেছি, ওটা হয়তো আপনারা 5 টাকা দাম পাবেন। Are very fine কন্ডিশানে 5 টাকা দাম বলেছি, হয়তো আপনারা 5 টাকা পাবেন।
দুবার করে রিপিট করে বলার কারণ হচ্ছে আপনারা এই দামে পাবেন, সঠিক দাম সেইটাই আপনাদের জানালাম। এইবারে বাকি আছে হচ্ছে আপনার হায়দ্রাবাদ মিন্ট কয়েন। এই যে পেনের নিপিলটা আছে, ফের আপনারা ফলো করুন। এই পেনের যে নিপিলটা আছে এখানটায় দেখুন একটা তারা চিহ্ন থাকবে, তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন। তাহলে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে ফাইন কন্ডিশানে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 300 টাকা। এইবারে একটু কম বেশি হবে, যেহেতু 1 থেকে 2 হাত 3 হাত হয়, 5-10 টাকা 20 টাকা এরকম কমতে পারে। আমি যে দামটা বর্তমান দাম বলছি কয়েন বুকের দাম। এইবারে আপনাদেরকে নয়ডা মিন্টের কয়েনটার দাম বলে দিচ্ছি। যে বোম্বে মিন্টের কয়েনের দামটা আপনাদেরকে জানিয়েছিলাম, ফাইন কন্ডিশানে 0, মানে কোনো দাম নেই, ভেরি ফাইন কন্ডিশানে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে তাহলে 50 টাকা। ইউএনসি মানে ঝকঝকে পরিষ্কার। আমার কাছে যে কয়েনগুলো আপনারা দেখছেন এটা হচ্ছে ইউএনসি কন্ডিশানে না, ওই জন্যে এই কয়েনটার ভালো দাম নেই। তাও ওই ক্যালকাটা মিন্টের কয়েন, ক্যালকাটা মিন্টের কয়েনের ইউএনসি কন্ডিশানে 300 টাকা হয়। আমি খুব বেশি হলে এই যে কন্ডিশানটা আছে এই কন্ডিশানের উপরে 50 টাকা মতন দাম পেতে পারি। কেন কন্ডিশানটা ভালো না, আগে কন্ডিশানের হিসাবে আপনাদেরকে জানতে হবে। খালি কয়েনের দাম শুনে আপনারা ভিডিওটা কেটে বেরিয়ে গেলে হবে না, আমার কাছে কয়েন আছে এরকম বুঝলে হবে না, আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। যেহেতু ভিডিওটা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হয়ে যাবার কথা, ভিডিওটা বড় হয় কেন আপনাদেরকে বোঝাবার বিষয় থাকে। আপনাদের কাছে যদি এরকম ধরনের কয়েন থাকে, এই দেখুন কোনো চিকচিক করছে না, একটু ঘষা ফসার দাগ আছে, ভালো মতনই ঘষার দাগ আছে, ওর জন্যে এই কয়েনটার দাম হয়ে গেল 50 টাকা। কিন্তু যদি ঝকঝকে পরিষ্কার হতো আমি এই কয়েনটার দাম 300 টাকা অবধি দাম পেতাম। তাহলে বন্ধুরা এরকম ধরনের কয়েন কালেক্ট করবেন আর ভিডিওটা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। আর নমস্কার, নতুন ভিডিওতে দেখা হবে। আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ।